চল না বাপি রাস্তা মাপি, আশের পাশের কাছের কোনো ডিস্কে।
দশমী পরও হয় মন খারাপ, এগিয়ে আসে মায়ের যাওয়ার ঘন্টা। আশায় থাকি আসছে বছর, আবার উড়ো কেমন ভাবে মনটা।
নমস্কার বন্ধুরা, আমি সুরজ চক্রবর্তী। আজ আপনাদের জন্য আরও একটা প্যান্ডেল প্রস্তুতির ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি আপনাদের দেখাবো বাঁকুড়ার কাটজুড়িডাঙ্গায় এবছর থিম কী হতে চলেছে বা প্যান্ডেল প্রস্তুতি কতটা কাজ এই মুহূর্তে এগিয়েছে সেটাই দেখাবো। তাহলে চলুন আজকে ভিডিওটাকে শুরু করা যাক। এবারে আসি আপনারা কিভাবে আসবেন এই মণ্ডপে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা সোজা চলে যাচ্ছে আপনার জুনবাড়ির দিকে। আর এই ব্রিজটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, সমস্ত বাস কিন্তু চলছে, সেটাও আপনাদের বলে দিলাম। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা সোজা চলে যাচ্ছে আপনার কাটজুড়িডাঙ্গা হয়ে বাস স্ট্যান্ড। আর এই হচ্ছে মণ্ডপটা, ওপরে থেকে দেখতে কিন্তু জাস্ট ওয়াও। এবার যাব নিচের দিকে।
নন্দিনী ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ফাস্ট, তুমি আমার এবার পুজোর অবাধ্য ব্লাস্ট। এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন।
একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করছি, এই যে পাঁচবাগার যে ফাটকটা টোটালি কিন্তু বন্ধ হয়ে গেছে। আর যে ওভারব্রিজটা সেটা কিন্তু অনেকদিন আগেই চালু হয়ে গেছে। তো আপনারা যারা জানেন না যে এটা বন্ধ হয়েছে কি চালু আছে সেটা বলে দিলাম যে এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর ওই যে কাটজুড়িডাঙ্গার মোড় থেকে আসছে রাস্তাটা, তারপরে কিন্তু এই দিক থেকে আপনারা সোজা কেন্দ্রে যেতে পারবেন, অসুবিধা কিছু হবে না। এই বছর এখানে থিম হতে চলেছে চায়না হতে উমা, ছোট্ট মাকে আমরা এই মণ্ডপের মধ্যেই দেখতে পাবো। আর বাসের যে স্ট্রাকচার অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এরপর দেওয়া হবে বাটাম, তারপরে কাপড়ের কাজ হবে। আর দেখতে পাচ্ছি এবছর কিন্তু বিশেষ আকর্ষণীয় দেখতে পাবো আমরা বাঁকুড়াবাসী। আর এই যে পুরো ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু ফাঁকা রয়েছে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা হবে, তখন দেখতে ভীষণই সুন্দর লাগবে। আপনারা অবশ্যই আসুন এই মণ্ডপে। আর এই মণ্ডপটার নাম হচ্ছে কাটজুড়িডাঙ্গা কেন্দুয়াডি সাব স্টেশন মোড় সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এই যে মাঝখানটা দেখতে পাচ্ছেন, এখানে ছোট্ট একটা মাকে রাখা হবে। আর এই যে পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো লাইট দিয়ে সাজানো হবে, তখন দেখতে কিন্তু জাস্ট সেরা লাগবে। কিন্তু ভেতরেও কিন্তু জাস্ট সেরা লাগছে। এই যে পুরো বাঁশ দিয়ে স্ট্রাকচারগুলো করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন।
এখন চলে এসেছি মণ্ডপের ভিতরে, আর এখানে দেখতে পাচ্ছি বাটামের যে কাজ সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কাপড় লাগানো হয়ে গেছে। এখানে সাদা কাপড় দিয়ে পুরো জায়গাটা কাভার করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি নিচে আপনার অনেক বস্তার মধ্যে কাপড়ের টুকরো আছে, এই যে কাপড়গুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছি বাটামের কতগুলো স্ট্রাকচার রাখা আছে, এগুলো কিন্তু এই মণ্ডপে ব্যবহৃত হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গাটা, এখানে কিন্তু মায়ের মূর্তিটা রাখা হবে, মানে এখানে আর কি মণ্ডপটা। আমি বুঝতে পারছি আপনারা দেখতে পাচ্ছেন না, তাও কিন্তু কিছু করার নেই, এখন অন্ধকার হয়ে গেছে। এখন সময় আপনার প্রায় 6:45 নাগাদ, ভিডিও শ্যুট করতে হচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমি বলছি, গত বছর এই মণ্ডপে দেখেছিলাম ময়ূর মহল, অনেক ভালোবাসা আপনারা দিয়েছিলেন। এবছর হতে চলেছে চায়না হতে উমা, ছোট্ট উমা মাকে আমরা এই মণ্ডপের মধ্যে দেখতে পাবো। তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই মণ্ডপটাও হাতে রাখবেন। এই ছিল আজকের অল অ্যাবাউট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার চাই। বাঁকুড়াবাসী আপনাদের বলছি, শেয়ার কিন্তু হচ্ছে না ভিডিওগুলো, শেয়ার চাই আর লাইক তো মাস্ট। তো দেখা হচ্ছে নতুন কোনো প্যান্ডেল রিলেটেড ভিডিওর সাথে। আপাতত বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, লাভ you.